বন্ধুরা দেখুন, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, রং মিস্ত্রির ট্যালেন্টটা শুধু দেখুন, জুতো দিয়ে এত সুন্দর design বানাচ্ছে, কি বলবো বন্ধুরা। আবার দেখুন সে বাচ্চাদের বেলুন হয় না, বেলুন ফুলিয়ে দেখুন কি করছে, দেখুন দেখা যায় রং দিচ্ছে। দেখুন বেলুনে এত সুন্দর design হয়, ও আগে জানতাম না কিন্তু এত সুন্দর design করা হয়। দেখুন বন্ধুরা, মিস্ত্রি কাজই করছে, দেখুন এভাবে ঠেকিয়ে দেখুন রং কিভাবে করছে, খুব দারুণ লাগছে বন্ধুরা, খুব সুন্দর। কি বলবো, এত সুন্দর লাগছে, পুরো 3D design লাগছে বন্ধুরা। দেখুন আবার কি design করছে দেখুন বন্ধুরা এখানে, আর ঘষে ঘষে এত সুন্দর design হয় বন্ধুরা, এই প্রথমবার দেখলাম আমি। দেখুন কি সুন্দর design করেছে, মিস্ত্রির ট্যালেন্ট আছে বলতে হবে বন্ধুরা, দারুণ একদম। আমি এত সুন্দর design কিন্তু দেখিনি। দেখুন পাতাগুলো কিভাবে করছে, দেখুন সব পাতার ছাপ নিয়ে তাদের স্প্রে করে এত সুন্দর design হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখুন ভাবাই যায় না। দেখুন বন্ধুরা আবার মেশিন লাগাচ্ছে, দেখা যাক কি করে। দেখুন বন্ধুরা মেশিন দিয়ে কি সুন্দর design করছে, দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা আবারও সেই কিন্তু জুতোই করে design করছে, দেখুন বন্ধুরা কি সুন্দর design করছে, দেখুন জুতোই করে। মানে কি বলবো, এ কি বলে ট্যালেন্ট বন্ধুরা, দেখছেন দারুণ ডিজাইনটা করেছে। দেখুন এর মধ্যে আবার কিভাবে ফুল তৈরি করছে দেখুন ডিজাইনটার মধ্যে। দেখুন বন্ধুরা কিরকম ডিজাইনটা করছে। দেখুন বন্ধুরা শুধু বাবা আবার পলিথিন দিয়ে মুড়ছে, এটা আবার কি করবে বাবা, ওরে না, ও সত্যি মিস্ত্রিটা বিরাট ট্যালেন্টেড। ঘরে থাকা জোগাড় দিয়ে দেখুন মিস্ত্রিটা কত design করছে, ঘরে থাকা জোগাড় দিয়ে design করছে দেখুন, এ কি বলে মিস্ত্রি, ও দারুণ দারুণ। দেখছেন বন্ধুরা শুধু ডিজাইনটা দেখুন, এটা আবার কি করছে দেখি, ও নাইস নাইস, ও দারুণ দারুণ। দেখছেন বন্ধুরা পাতাগুলো কিভাবে আঁকছে দেখুন।
ওরে না, এটা আবার কি design করছে, দারুণ design তো। ও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।